আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিক্ষা করব বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কোরআন শিক্ষার বইয়ের বারো নং পৃষ্ঠা। তা আজকে আমরা শিখব দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। দুই জবর আমরা আগের ভিডিওতে পড়েছি, দুই পেশও পড়েছি। আজকে দুই জের, দুই জের দিয়ে হরকত পর্ব, শব্দ পর্ব, মাখরাজ অনুযায়ী শব্দ পর্ব বিস্তারিত আলোচনা আছে ইনশাআল্লাহ। তাই আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মিম দুই জের মিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, ফা দুই জের ফিন, সা দুই জের সিন, জাল দুই জের জিন, গ দুই জের জিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, সদ দুই জের সিন, তা দুই জের তিন, দাল দুই জের দিন, ত দুই জের তিন, র দুই জের রিন, নুন দুই জের নিন, লাম দুই জের লিন, ضদ দুই জের দিন, জিম দুই জের জিন, শিন দুই জের শিন, ইয়া দুই জের ইন, কাফ দুই জের কিন, কফ দুই জের কিন, খ দুই জের খিন, গইন দুই জের গিন, হা দুই জের হিন, আইন দুই জের আইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, বা জবর বা, কফ দুই জের কিন, বাকিন, হামজা জবর আ, বা দুই জের বিন, আবিন, হামজা জবর আ, খ দুই জের খিন, আখিন, ফা জবর ফা, মিম দুই জের মিন, ফামিন, ইয়া জবর ইয়া, দাল দুই জের দিন, ইয়া দিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, জাল জবর জা, হা জবর হা, যাহা, বা দুই জের বিন, যাহাবিন, নুন পেশ নু, জা পেশ জু, নুজু, লাম দুই জের লিন, নুজুলিন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই জের লিন, রুসুলিন।
এখন আমরা পেশ হরকত দিয়ে শিক্ষা করব, তানউইন দিয়ে, সরি হরকত না, তানউইন। দুই জবরকে কি বলে? দুই জের দুই পেশকে তানউইন বলে। এখানে দুই পেশ, তা দুই পেশ দিয়ে আমরা আরবি বর্ণমালাগুলি শিক্ষা করব। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, য দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। ইয়া দুই পেশ উন হবে না, ইয়া দুই পেশ ইউন। আবার এইখানে ওই মাখরাজ অনুযায়ী আছে। তাহলে আপনি যদি এই কয়টা, এই উনত্রিশটা হরফ ভালোভাবে দেখেন তাহলে এইখানে যে মাখরাজ অনুযায়ী আছে এটা অবশ্যই পারবেন। তাই আমি দেখাচ্ছি না, শুধু নিচের দুইটা লাইন দেখাবো কিভাবে আপনি ছোট ছোট শব্দগুলি গঠন করবেন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, আবুন। উচ্চারণটা কি হবে? আবুন। হামজা জবর আ, খ দুই পেশ খুন, আখুন। ফা জবর ফা, মিম দুই পেশ মুন, ফামুন। হা জবর হা, নুন দুই পেশ নুন, হানুন। ইয়া জবর ইয়া, দাল দুই পেশ দুন, ইয়াদুন। শিন জবর শা, ফা জবর ফা, শাফা। তা দুই পেশ তুন, শাফাতুন, শাফাতুন। হামজা জবর আ, হা জবর হা, আহা। দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা। দাল দুই পেশ দুন, সমাদুন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু। বা দুই পেশ বুন, কুতুবুন। নুন পেশ নু, জা পেশ জু, নুজু। লাম দুই পেশ লুন, নুজুলুন। আইন জের আই, নুন জবর না, আইনা। বা দুই পেশ বুন, আইনা বুন। র পেশ রু, সিন পেশ সু, রসু। লাম দুই পেশ লুন, রসুলুন, রসুলুন, রসুলুন।
তা আজকে যতটুকু আমরা ক্লাস করলাম, আশা করি সবাই ভালোভাবে বাসায় বসে চেষ্টা করবেন। আর এই কায়দাটি যদি আপনারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার দরকার হয় না, আপনার পার্শ্ববর্তী এলাকায় যে লাইব্রেরি আছে ওখানে গিয়ে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কোরআন শিখার যে একটি কিতাব রয়েছে সেই কিতাবটি আমাকে দেখান, তো অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।